হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে রোল করব সন্ধ্যাবেলায়। আমরা আমি আমার ছেলে আমার মেয়ের জন্য, তিনজনের জন্য। এদিকে আমার শশাটা একটু বড় বড় কাটা হয়েছে বলে কিছু মনে করো না, আমার সব মেয়ে কাটছে বলে। এদিকে দেখো ডিমটা দিয়ে দিয়েছি, আগে আমার রুটির মতো করে নিয়েছি, ময়দা দিয়ে মেয়ে বেলে রেখেছিলো, আমি করে নিয়েছি। দেখো এবার সাজিয়ে নিচ্ছি। প্রথমে শসা দিয়ে দিলাম, তারপরে গাজর দিয়েছি, পেঁয়াজ লঙ্কা সব পরপরই দিয়ে দেবো। দেখো তিনটেতে ভালো করে সাজিয়ে নিচ্ছি। ওই শসাটা বড় বড় কেটেছে বলে আর গাজরটা বললাম মেশিনে কোচা বড় হয়ে গেছে, কী করবো বাচ্চা মেয়ে তাই কেটে দিয়েছে, তাই করেছি। আমরা তো ঘরেই খাবো না, তার জন্য কোনো ব্যাপার না, সবাই মিলে করে খাওয়া একটা আলাদাই আনন্দ ঘরে। দেখতে পাচ্ছ এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবার বেশি করে সব সস দিয়ে দিলাম, তিনটেতেই সস দিয়ে দিলাম। এবার দেখো চিলি সস দিয়ে দিলাম, এবার তার উপরে ভুজিয়াটা দিয়ে দিলাম, তিনটেতে ভুজিয়া দিয়ে দিলাম। এবার ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে, এরম হয়েছে, হেভি সুন্দর খেতে হয়েছিল। ছেলে মেয়েকেও জিজ্ঞেস করলাম, ওরাও বললো ভালো হয়েছে মা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। Bye bye.